একটু শিখব। তো শুরুতেই দোয়ার মধ্যে রয়েছে সালাম। সালামটা পূর্বে আমরা শিখেছিলাম, আমরা সালামের উত্তর থেকে শুরু করি। তো দেখুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা ছিল সালাম, আমরা পূর্বে এটা শিখেছি। তো আজকে আমরা এখান থেকে শুরু করি সালামের জবাব। ওয়া আলাইকুম, ওয়া আলাইকুমু, মু লাগবে এই সিনের সাথে, মুস, ওয়া আলাইকুমুস, সিন জবর সা, আবার শীষ হবে কিন্তু, ওয়া আলাইকুমুস সা লাম, এই লাম আলিফ জবর লা টেনে এই মিমে গিয়ে লাগবে, কারণ মিমের উপরে পেশ আছে, দম ফেলিবার জায়গা, পেশ আছে, দম ফেলালে পরে সাকিন হয়ে যায় মনে মনে। তো ওয়ালাইকুমুস সালাম, তিন আলিফ টান লামে, লাম তিন আলিফ, ওয়ালাইকুমুস সালাম। ওয়া রাহ, র লাগবে সাথে রহ, ওয়া রাহমাতুল্লাহি, তুল্ল, তুল্লাহি না, তুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকা, কাফ আলিফ জবর কা, তুহ, তু লাগবে হার সাথে, তুহ হায়ে উল্টো পেশ আছে, তারপরেও আরদি সাকিন হয়ে যাবে, দম ফেলিবার জায়গা। ওয়া বারাকাতুহ, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ, কাই শুধু এক আলিফ টান। তিন নম্বরে ঘুমাইবার দোয়া, মানে ঘুমোতে যাওয়ার পূর্বে দোয়া। দেখুন ঘুমানোর পূর্বের দোয়াটা, আল্লাহুম্মা, আল্লাহ, প্রত্যেক দোয়ার শুরুতেই আল্লাহুম্মা দিয়ে দোয়াটা শুরু। আল্লাহুম্মা দিয়ে মানে হে আল্লাহ, আল্লাহুম্মা, বি লাগবে সিনের সাথে, বিস মি কা, বিস সফিরা, বিসমিকা আমুতু, এই আ মি মহাবেশ মু মাদে আসলে একালিফ মাদে আসলি তু, আমুতু মানে এর অর্থ হচ্ছে আমি মৃত্যুবরণ করছি, আমি মারা যাচ্ছি। ঠিক আছে? তোমার নামে হে আল্লাহ, আমি তোমার নামেই, এই যে এখানে অর্থ দেওয়া রয়েছে, আপনার নামে আমি মৃত্যুবরণ করি এবং আপনার নামে আমি জীবিত হই। তো ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়ার পরে তো আমরা মানে মৃত মানুষের মতোই হয়ে যাই।
তো আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমি মৃত্যুবরণ করছি, ওয়া আহইয়া, এবং তোমার নামেই আমি জীবিত হই। ওয়া আহইয়া, আ লাগবে হার সাথে, আহ ইয়া খাড়া জবর ইয়া, ওয়া আহইয়া। 4 নম্বরে রয়েছে ঘুম থেকে উঠার পর যেই দোয়াটা আমরা পড়বো সেইটা, আলহামদু, আলহামদু লিল্লাহি, এই হি লাগবে লামের সাথে হিল, আলহামদু লিল্লাহ, লিল্লাহ বলতে হবে, লামে আল্লাহর পূর্বে জের আসছে। লিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী, আহ, আ লাগবে হার সাথে আহ, ইয়া আলিফ জবর ইয়া মাদে আসলি, নুন আলিফ জবর না মাদে আসলি, আহিয়া না, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর, মানে মৃত্যু দান করার পর, ওই যে ঘুমানোর পূর্বে বলছিলাম যে আল্লাহ তোমার নামে মারা যাচ্ছি, তো ঘুম থেকে যেহেতু তিনি আবার উঠালেন, তাই তাকে বলা আছে যে মারা যাওয়ার পর আবার জীবিত করেছেন। ওয়া আহিয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা। প্রথমে বলতেছে যে আলহামদুলিল্লাহিল্লাযী, সকল প্রশংসা তোমার জন্য হে আল্লাহ, তুমি আমাদেরকে জীবিত করেছো, জীবিত করলেন। বাদা বাদা মা আমাতানা, আমাদেরকে মৃত্যু দেওয়ার পর, মৃত্যু মানে মারা যাওয়ার পর আমাদেরকে তুমি আবার আমাদেরকে জীবিত করলেন। তো প্রথমে শুকরিয়া আদায় করা হচ্ছে যে জীবিত করার জন্য, কারণ ঘুমের মধ্যেও তো অনেকে মারা যায়, অনেক মানুষ ঘুমের মধ্যে ঘুমাইলো ভালো মানুষ, কিন্তু দেখা যাচ্ছে আর জেগে উঠলো না, তো এমনও হয়। তাই প্রথমে শুকরিয়া আদায় করা হচ্ছে তোমার ঘুম ভাঙালেন যিনি, জীবিত করে দিলেন রব্বুল আলামিন, তাকে শুকরিয়া আদায় করা হলো। তারপরে আরো বলা হচ্ছে বা'দা মা আমাতানা, আমরা মৃত্যুবরণ করার পর তুমি আমাদেরকে জাগিয়ে তুললে, হে আল্লাহ তোমার শুকরিয়া। বা'দা, বা'দা মিম আলিফ জবর মা, তিন আলিফ টান এখানে, কারণ মাদ আসলির পরে লম্বা হামজা। বা'দা মা, মা বলে তিন আলিফ, আ মা, আবার এই মা এক আলিফ, আমাতানা, এই তা না, নুন আলিফ জবর না এক আলিফ, বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন, ওয়া ইলাইহি, হি লাগবে এই নুনের সাথে, হিন গুন্না, ওয়া ইলাইহিন নু শু, শিন ওয়াপে শু, শু টেনে লাগবে রর সাথে, ওয়া ইলাইহিন নুশুর। এর অর্থ হলো হ্যাঁ, জীবিত করেছেন এবং তাহার দিকে কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হইবে। ওয়া ইলাইহিন নুশুর, কিয়ামতের দিন আল্লাহর নিকটেই আমাদেরকে আবার জীবিত হয়ে উঠে যেতে হবে। তো তিনি যেভাবে আমাদেরকে আজকে ঘুম যখন ঘুমাইছিলাম তখন দোয়া পড়লাম যে হে আল্লাহ তোমার নামে মারা যাচ্ছি, তো মারা গেলাম। এরপরে আল্লাহ যখন জাগিয়ে দিলেন শুকরিয়া আদায় করা হলো যে আল্লাহ তুমি আমাকে জীবিত ঘুম থেকে উঠিয়েছেন, তোমার শুকরিয়া। যখন আমরা মারা গিয়েছিলাম কয়েক ঘন্টা পূর্বেও যখন ঘুমের মধ্যে ছিলাম, তুমি আমাদেরকে জাগিয়ে তুলেছো, তোমার শুকরিয়া। এরপরে শেষে আবার বলা হচ্ছে এইভাবেই তুমি আমাদেরকে আবার জীবিত করবা যখন কিয়ামতের দিন আসবে, তখন যখন আমরা কবরে থাকবো তখন আল্লাহ এভাবেই আমাদেরকে আবার জীবিত করবেন। ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এগুলো প্রতিদিনেরদোয়া, প্রতিদিনেরদোয়া। এরপরে রয়েছে 5 নম্বরে ইস্তেঞ্জাই প্রবেশের দোয়া, প্রস্রাব টয়লেটে যাওয়ার দোয়া আর কি। দেখুন, আলাগ বললাম সাথে আল্লাহ খারাজ যাবর আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি, ইলাগ সাথে ইন্নু নিয়াজার নি ইন্নি, তিন আলিফ মাদে মুনফাসিল, মাদে আসলে পরে লম্বা হামজা, ইন্নি আউযু বিকা, আশ্রয় চাচ্ছে তোমার কাছে, আউযু বিকা মিনাল, মিনাল খুবুসি, মিনাল খুবুসি, মিন মানে হতে থেকে, খুবুস, খুবুস আছে দুষ্টু জিন। দেখুন এখানে অর্থ দেওয়া রয়েছে যে হে আল্লাহ আমি আপনার নিকট দুষ্ট জিন ও পরীর খারাপি হতে আশ্রয় চাই। দুষ্ট জিন এবং পরী থেকে, শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। আউযু মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ওয়াল খাবা, বা আলিফ জবর বা, তিন আলিফ মাদে মুনফাসিল, খাবাইস, ই লাগবে এই সার সাথে, সা নরম তাই বলছি ইস, ইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ওয়াল খাবাইস, ঠিক আছে। এরপর প্রবেশের দোয়াটা পড়লাম, এবার বের হওয়ার দোয়া। যখন আপনার প্রয়োজন মিটে গেল, যখন বের হবেন তারপরে কোন দোয়াটা আপনি পড়বেন সেটা।
গুফরানাকা গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তো ওখানে অনেকে আবার শুধু এই কথাটা বলে গুফরানাক, হ্যাঁ এই কথা, এইটাও আছে, শুধু এতটুকু গুফরানাক, হে আল্লাহ আপনার নিকট ক্ষমা চাই, গুফরানাক। তো দেখুন এখানে পরিপূর্ণ দোয়াটা আছে গুফরানাকা আলহামদুলিল্লাহ, এখানে আলিফে জবর ধরে আলহামদুলিল্লাহিল্লাযী অর্থ হচ্ছে সকল প্রশংসা আপনার জন্য যিনি আমার হতে কষ্টদায়ক বস্তু বের করে স্বস্তি দান করলেন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা আন্নিল আযা ওয়া আফানি, এতটুকু পড়লেও হয়। গুফরানাক, হে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। আমি মূলত এতটুকুই আমরা দোয়াতে পড়ি আল গুফরানাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের অনুশীলনী ক্লাস করছি। আজকের ক্লাসে আমরা আমাদের দৈনন্দিন জীবনের আরো কিছু দোয়া শিখব ইনশাআল্লাহ। শুরুতে রয়েছে মসজিদে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা, মা লাগবে এই ফায়ের সাথে, মাফ, আল্লাহুম্মা তাহ, তা লাগবে হানির সাথে তাহ, তা লাগবে হার সাথে তাহ, লম্বা হা, মাফ তাহ, লামিয়াজের লি, তিন আলিফ মাদে মুনফাসিল, কারণ এই যে হামজা রয়েছে মাদে আসলির পর, মানে আলিফ রয়েছে। আল্লাহুম্মা আল্লাহুম্মা ফতাহ লি, আব আ লাগে বার সাথে আব, বা সাকিনে কলকলা, আব ওয়া ওয়া মাদে আসলি, ওয়া বা মানে বাবের বহু বচন, আব ওয়া বা দরজা সমূহ, এই যে দরজা সমূহ বহু বচনে আসছে। আব ওয়া বা, রহ, র লাগবে হার সাথে রহ মা, তি লাগবে কার সাথে তিক, মানে এই যে মাদে আসলি দম ফেলিবার জায়গা, কাফের উপরে মনে মনে সাকিন ধরতে হবে, তাহলে কি হবে রহমাতিক। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, অর্থ হলো হে আল্লাহ আমার জন্য আপনার করুণার দরজা সমূহ খুলে দেন। আল্লাহুম্মা ফতাহলি, এই লি দমির মানে আমার জন্য, হে আল্লাহ ইফতাহ তুমি খোলো, হ্যাঁ খুলে দাও, লি আমার জন্য, আবওয়াবা দরজা সমূহ, দরজাগুলো, রহমাতিক তোমার রহমতের।
৮ নম্বরে মসজিদ হতে বের হওয়ার যে দোয়াটা আছে ওইটা আমরা দেখব। আল্লাহুম্মা ইন্নি, ইন নুনের উপরে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন ইয়াজের নি মাদে আসলির পরে লম্বা হামজা তিন আলিফ মাদে মুনফাসিল ইন্নি, আ লাগবে সিনের সাথে আস আলুকা, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিং, মি লাগবে নুনের সাথে মিং, মিং কেন নুন সাকিনের ইকফা, ফাই করবে ইকফা, মিং ফা লাগবে দদের সাথে ফাদ, লাম জের লি, লি লাগবে কাপের সাথে লিক, কারণ জবর আছে দম ফেলে আর্ধ সেকেন্ড হয়ে যায়, ফাদলিক। হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, হে আল্লাহ, ইন্নি নিশ্চয় আমি, আসআলুকা তোমার কাছে চাই, হ্যাঁ, আপনার কাছে চাই, মিন মিং ফাদলিক তোমার অনুগ্রহ থেকে অনুগ্রহ, হ্যাঁ মিং ফাদলিক, ফাদলিক ফদল অনুগ্রহ, ঠিক আছে। ৯ নম্বরে রয়েছে খাবার শুরু করার দোয়া, খাবার শুরুতে, খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহি, বিসমিল্লাহি লনা লাহি ওয়া লা লাম খাড়া জবর লা মাদে আসলি ওয়া আলা বারাকা তিল, তিল লাগবে লামের সাথে তিল লাম খাড়া জবর আবার লা, লা টেনে হাই লাগবে লা তিন আলিফ। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আমি শুরু করছি আল্লাহর পবিত্র নাম এবং তার বরকতের উপর। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। তো এটা কি ছিল? খাবার গ্রহণ করার সময়, মানে খাবার গ্রহণের পূর্বে এই দোয়াটা পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনারা সবাই পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এরপর ১০ নম্বরে রয়েছে খাওয়া শেষ করার পর এই দোয়াটি পড়তে হয়। আলহামদু লিল্লাহ, লিল্লাহ, হি লাগবে লামের সাথে হিল, লিল্লাহিল্লাযী, মাদে মুনফাসিল, কারণ মাদে আসলি পরে লম্বা হামজা, মাদে মুনফাসিল। আলহামদুলিল্লাহিল্লাযী, আ লাগবে তর সাথে আত, ত সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, আতা আ মা না, নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা, আত আমানা, ওয়াসাকানা, ওয়াসা সিন সিফাতে সফিরা, ক খাড়া কফ খাড়া জবর ক, কফের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি। ওয়াসাকানা ওয়াজাআলানা, ওয়াজাআলা কোনো টান নাই, ওয়াজাআলানা না এক আলিফ মাদে আসলি, ওয়াজাআলানা মিনাল, মিনাল না লাগবে আমার সাথে মিনাল, মু লাগবে সিনের সাথে মুস, লি মিমেজের মি, মি লাগবে টেনে নুনের সাথে মিন, মিনাল মুসলিমিন, ওয়াজআলানা মিনাল মুসলিমিন। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখুন 11 নম্বরে রয়েছে সফরে বাড়ি হতে বের হওয়ার পূর্বের যে দোয়াটা পড়তে হয় সেটা। বিসমিল্লাহি, এগুলো সহজ তাই আমি দ্রুত শেষ করতে চাচ্ছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু, মানে তাওয়াক্কালতু আমি ভরসা করছি, তাওয়াক্কাল তাওয়াক মানে তাওয়াক্কুল করছি আর কি, তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু আমি তাওয়াক্কুল করছি, আমি ভরসা করছি, আলাল, আলাল্লাহ আল্লাহর উপরে, আলাল্লাহ লাগবে এই লামের সাথে, আলাল্লাহ হবে কেন, এই যে জবর আছে না, ল বলে তিন আলিফ টেনে হাইটে ল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে, নামের উপর ভরসা করে শুরু করলাম, বের হলাম আর কি বাসা থেকে, বাড়ি থেকে বের হওয়ার এইটা দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সবসময় বাসা থেকে বের হয়ে বাজারে গেলে কোথাও যাওয়ার সময় এই কথাটা আমরা আমল করব। এরপরে বলছে 12 নম্বরে স্থলপথে যানবাহনে ওঠার দোয়া, যানবাহনে ওঠার দোয়া। সুবহানাল্লাযী, সুবহা হাই খাড়া জবর, সুবহা মাদে আসলি, নাল না লাগবে লাম সাথে, নাল লাযী, সুবহানাল্লাযী সাখখারা, সাখখারা লানা, সাখখারা লানা হাযা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। কুন্না, কু লাগবে নুনের সাথে, কুন নুনের উপর তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি, ওয়ামা কুন্না লাহু হাই উল্টো পেশ এক আলিফ মাদে আসলি, মো লাগবে কপের সাথে, মুক, কপ সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। মুক রি নিন, নুনে আছে নি, নি টেনে লাগবে নুনের সাথে, নিন, মুকরি নিন, কারণ জবর রয়েছে আর দে সাকিন এখানে নুনের উপরে, তো নি টেনে এই নুনে লাগবে, আর এটা হবে মাদে আরজি। মুকরিনিন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। হয় যে কোনো দুঃসংবাদ, এটা তো শুধু আমরা মৃত্যুর সময় যখন কোনো মানুষ মৃত্যুর সংবাদ শোনে তখন আমরা এটা পড়ে থাকি, কিন্তু এটা শুধু মৃত্যুর সময় না, যে কোনো দুঃসংবাদ, কোনো দুর্ঘটনা, এই দোয়াটা পড়তে হবে। দেখুন, ই লাগবে নুনের সাথে, ইন, নুন আলিফ জবর না, মাদে আসলি, ইন্না। লি লাগবে লামের সাথে, লিল, লাম খাড়া জবর লা হাজের হি, ইন্না এক আলিফ, লিল্লাহি ওয়া ইন্না, এবার তিন আলিফ না, কারণ মাদে আসলের পরে এই লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল। ওয়া ইন্না ইলাইহি, লা লাগবে এসে লাই হাজির হি, ইলাইহি র এক আলিফ মাদে আসলি, জি উন, কারণ নুনের উপর জবর আছে, জবর আছে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়, তাহলে মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 15 নম্বরে রয়েছে বিপদ হতে মুক্তি পাওয়ার জন্য দোয়া। লা লাম খাড়া জবর, লাম আলিফ জবর লা, মাদে আসলি, মাদে আসলির পরে লম্বা হামজা মুনফাসিল, লা তিন আলিফ, তিন দাগ রয়েছে, ঠিক আছে। এখন আবার নতুন কোরআন দেখলাম যে ওখানে তিন লেখা থাকবে, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। কত সহজ পদ্ধতি আসছে দিনের পর দিন। এরপর এক আছে যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, দুই আছে যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। যেটাতে সহজ মনে হয় বন্ধুরা সেটা শিখবেন, সেটাই পড়বেন। দেখুন, লাম আলিফ জবর লা, তো মাদে মুনফাসিল, লা ই লা হা, এই লাটা আবার এক আলিফ, লা ইলাহা ইল্লা, তিন আলিফ আবার মাদে মুনফাসিল, ইল্লা আংতা, আং কেন নুনের উপরে এই যে সাকিন, নুন সাকিনের পরে এই যে তা, তা হচ্ছে ইকফার হরফ, তাহলে আংতা।
ইল্লা আংতা। আর এই যে চতুর্ভুজ কালো, সরি কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে ইকফা হবে সেখানে, ঠিক আছে? আর ইকফার একটু গুন্নাও হয়, দেখুন আংতা লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা, সুবহা, এই বাসাকিনে কলকলা, সুবহানাকা, হায়া কালিফ মাদে আসলি, সুবহানাকা ইন্নি গুন্না এবং নি বলে এক আলিফ, ইন্নি কুনতু, আবার ইকফা, কুনতু মিনাজ যালিমিন, মিনাজ, এই না লাগবে এই জর সাথে, নজ, মিনাজ যালিমিন। মিমিয়াজের মি, মি টেনে এই নুনে লাগবে মাদে আরজি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। 16 নম্বরে আছে হাসি দেওয়ার পর, হাসি যখন আসবে হাসি দিবেন, তারপরে যে দোয়াটা পড়তে হবে সেটা, এটা সহজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহ, ঠিক আছে? একটা হাসির পরে তো আমাদের কত শত কোটি রোগ জীবাণু আমাদের ভিতর থেকে বের হয়ে যায় একটা হাসির সাথে। তো এই হাসি দেওয়ার পরে এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। এই জন্য এই আলহামদুলিল্লাহ হাসি দেওয়ার সাথে সাথে এইটা আমাদের বলা আমাদের জন্য জরুরি, বলা উচিত। তাহলে আলহামদুলিল্লাহ হাসি দেওয়ার দোয়া, এবং হাসি দেওয়ার দোয়াটা আপনার সামনে যখন কেউ বলল আলহামদুলিল্লাহ বলল হাসি দেওয়ার পর, এখন ওই আলহামদু বলার সে যে বলেছে ওইটা যদি আপনি শোনেন, মানে আলহামদুলিল্লাহ বলল আপনার সামনে হাসি দেওয়ার পর আর আপনি শুনলেন, আপনার কাছে যদি আওয়াজটা পৌঁছায়, তখন আপনি তার হাসির আবার জবাব দিবেন, ঠিক আছে? হাসির দোয়া শোনার পরের দোয়া, মানে অপর ব্যক্তি যে শুনবে সে তার উত্তরটা দিবে, জবাবটা দিবে। ইয়ারহামু, ইয়ারহামু কাল্লাহ, কা লাগবে লাম সাথে কাল, লাম খাড়া জবর ল, ল টেনে হা লাগবে, ল, ইয়ারহামু কাল্লাহ, মানে আপনার উপরে আল্লাহ দয়া বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক।
এবং এই হাসি দেওয়ার এই যে মানে শোনার, আলহামদুলিল্লাহ শোনার পরে এই দোয়াটা পড়া, এটা কিন্তু ওয়াজিব, এটা পড়তেই হবে, জরুরি বিষয়। এরপরে রয়েছে 18 নম্বরে রোগ ও অভাব হতে মুক্তি পাওয়ার জন্য দোয়া। ওয়া তাওয়াক্কাল, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী, আলাল লা লাগবে লামের সাথে লাল, আলাল হা লাগবে এর সাথে হাই, ই লাগবে লামের সাথে ইল, হাইয়িল্লাযী মাদে আসলে এক আলিফ, হাইয়িল্লাযী লা মাদে আসলে এক আলিফ, লা ইয়ামুত, ইয়া জবর ইয়া, মিম ওয়া পেশ মু, মু টেনে তার সাথে লাগবে, মাদে আরজি। লা ইয়ামুত ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, এটা সূরা ফুরকানের 58 নম্বর আয়াত। এ পর্যায়ে রয়েছে আয়াতুল কুরসি এর ফজিলত ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়বে সমস্ত দিনের জন্য স্বয়ং আল্লাহ তার রক্ষক হয়ে যাবেন, শয়তান ইবলিস আর তার নিকটবর্তী হতে পারবে না। যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজ বাদ একবার করে আয়াতুল কুরসি পড়বে সে ব্যক্তি অবশ্যই জান্নাতবাসী হবে। তো এই আয়াতুল কুরসিটা আমরা পরের ক্লাসে দেখব ইনশাআল্লাহ। আজকে আমি এই ক্লাসটা এখানেই শেষ করি। জাযাকাল্লাহু খাইর।